আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আমি অনেক ভালো আছি। আজ অনেকদিন পর আপনাদের জন্য নতুন একটা ভিডিও নিয়ে আসতে যাচ্ছি। তো আমি সিলেট যাচ্ছি, ভোলাগঞ্জ। আপনারা জানেন খুবই বাংলাদেশের খুবই আকর্ষণীয়, খুবই সুন্দর একটি দর্শনীয় স্থান। তো সেই ভোলাগঞ্জে আমরা যাচ্ছি। আমি মূলত যাচ্ছি একটা কলেজের কি বলে স্টাডি ট্যুরে। আমার আম্মুর যেই কলেজ, মানে আম্মু যে কলেজে জব করে সেই কলেজে স্টাডি ট্যুরে যাচ্ছে। তো সাথে আম্মুর সাথে আমিও গেলাম আর কি। তো আমরা এখন মোটামুটি অনেকটা পথ এসেছি। এখন পানসি রেস্টুরেন্টে একটু ব্রেক দিয়েছে, সেই রেস্টুরেন্টে আছি আমরা। আবার আমরা যাত্রা শুরু করব। সো আজকে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন, খুবই ভালো লাগবে আশা করি। Stay tuned and enjoy the video.
তো ডিয়ার ভিউয়ার্স, আমরা সেই রাত 11:40 থেকে 12টার ভিতরে রওনা দেই নরসিংদী থেকে। দেন আমরা মাঝে হবিগঞ্জে পানসি রেস্টুরেন্টে একটু রেস্ট নিয়েছিলাম, যেটা আপনারা দেখেছেন। দেন আমরা হযরত শাহজালাল যে মাজারটা আছে সিলেটে, সেটা আমরা ঘুরে দেখতে আসি। আপনারা অনেকেই হয়তো জানেন, শাহজালাল কিন্তু একজন ইসলামী ব্যক্তিত্ব, মানে ইসলাম ধর্ম প্রচার করে এমন একজন উল্লেখযোগ্য ব্যক্তিত্ব ছিলেন বাংলা ইসলাম প্রচারের ক্ষেত্রে। এছাড়া তিনি ভারতবর্ষে ইসলাম প্রচারের ক্ষেত্রে দারুণভাবে ভূমিকা পালন করেছিলেন। তো সেখান থেকে আসলে বাংলাদেশ পর্যন্ত আসা।
তিনি অল্প বয়সে খুব বিখ্যাত সুফি পণ্ডিত হয়ে উঠেছিলেন আর কি। তিনি মূলত আধুনিক তুরস্ক ইয়েমেনে জন্মগ্রহণ করেন। তো বাংলাদেশ, ভারতবর্ষ এইসব জায়গায় তিনি ইসলাম প্রচারের ক্ষেত্রে বিশেষ ভূমিকা পালন করেন। সো তিনি খুবই গুরুত্বপূর্ণ একজন ব্যক্তিত্ব, যার কবরস্থান কিন্তু এখানে আছে। তো আমরা সেই মাজারটাই দেখতে আসি। আমি ঘুরে ঘুরে পুরো মাজারটা দেখছিলাম। এটা হচ্ছে মেইন যেই মাজারটা, এটার ভিতরে ওনার কবর আছে। এছাড়া আরও অনেক উলিয়া উলিয়ার কবর কিন্তু এটার ভিতরে ছিল। তো এখানে দেখতে পাচ্ছেন এটার বাম পাশে হচ্ছে এই যে মেইন মসজিদটা, মসজিদটাও বেশ সুন্দর ছিল। তাছাড়া আমি ক্যামেরা নিয়ে ভিতরে ঢুকি, আমি খুব ভয় পাচ্ছিলাম যে ভিতরে ক্যামেরা নিয়ে ঢোকা যাবে নাকি, বাট প্রথম আমি ঢুকে গিয়েছিলাম যদিও, পরে ওরা আমাকে বাধা দেয়। জায়গাটা আসলে খুবই এই জায়গাটুকু খুবই সুন্দর, বাট বাহিরে যে আঙিনাটা আছে ওইখানে দেখলাম অনেক গরিব মানুষজন শুয়ে থাকে, তারপর ঘুমায়, অনেক মানে মানুষের অ্যাক্টিভিটি অনেক। তো আমি আশেপাশে ঘুরে দেখছিলাম। তাছাড়া কিছু জিনিস আমাকে খুবই মুগ্ধ করে, যেমন এখানকার বিশাল আকার গম্বুজ, তারপরে সবচেয়ে বেশি যেটা উল্লেখযোগ্য অনেক পুরানা স্থাপত্য, কিন্তু এগুলো অনেক পুরানা স্থাপত্য। এখানে অনেক বিশেষ ব্যক্তিত্বের কবর রয়েছে। সো আমার ভিডিও করা এভাবে এখানে অ্যালাউ ছিল না। একটা লোক দেখে আমাকে ধমক দেয়, দেন আমি ভিডিওটা অফ করে দিই। বাই the way, বাংলাদেশের মানুষদের জন্য কিন্তু এটা খুবই গর্বের যে এরকম একজন বিশেষ ব্যক্তিত্ব যিনি ইসলাম ধর্ম প্রচার করেছিলেন বাংলাদেশ, ইভেন ভারতবর্ষ। সো উনি নিঃসন্দেহে খুব বিশেষ একজন ব্যক্তিত্ব এবং বাংলাদেশের জন্য, বাংলাদেশের মানুষদের জন্য খুবই গর্বের বিষয় যে ওনার মতো একজন মানুষের মাজার এখানে আছে। তো যাই হোক, আমরা মাজারটা দেখার পর আমরা আমাদের মেইন গন্তব্য যেটা সাদা পাথরে যাওয়া, সেই সাদা পাথরে যাওয়ার জন্য কিন্তু আমরা রওনা দিয়ে দিই অলরেডি। কি সুন্দর সবুজ চা বাগানের পাশ দিয়ে আমরা যাচ্ছি, খুবই ভালো লাগছিল।
এই যে দেখতে পাচ্ছেন সিলেটের সৌন্দর্য, উঁচু উঁচু পাহাড়, পাহাড়ে চা বাগান, যেটাকে স্থানীয়ভাবে ঝুম চাষ বলা হয়। খুবই সুন্দর। আমি আরেকবার এসেছিলাম সিলেটে, তখন আসলে ভিডিও ধারণ করা হয়নি, বাট এবার ধারণ করতে পেরে আসলে খুবই ভালো লাগছে।
এখানের রাস্তাটা আসলে খুবই ডেঞ্জারাস, এত এত বাঁক থাকে। আপনি যদি খুব ড্রাইভার যদি বাঁকটা খেয়াল না করে চালায় তাহলে কিন্তু গাড়ি উল্টে যাওয়ার সম্ভাবনা থাকে। সুন্দর মনোরম দৃশ্য, পাহাড়ের উঁচা নিচা রাস্তা। এখানে আর্মিদের পাহারা থাকে।
তো ডিয়ার ভিউয়ার্স, বিশাল সুন্দর চা বাগান, যেই চা বাগানের যেই পথ আছে সেই পথ পাড়ি দিয়ে কিন্তু আমরা আস্তে আস্তে কোম্পানিগঞ্জের দিকে যাচ্ছিলাম। তো এটা আমি বিশেষভাবে বলার কারণটা হচ্ছে কোম্পানিগঞ্জের রাস্তা না পুরো পাথরের তৈরি, আর পাশে যে জায়গাগুলো সবগুলো একদম সমতল জায়গা, কোনো পাহাড়ি জায়গা নেই। এখানে সব ধান চাষ হচ্ছে এবং আপনি যত দূর যাবেন দেখবেন শুধু ধান চাষ, ধান চাষ আর ধান চাষ হচ্ছে এখানে। মানে জায়গার পরিমাণ এত বিশাল, এত বিশাল দুই পাশেই, মানে আমার দেখে খুবই অবাক লাগলো যে এত জায়গা আছে এখানে। খুবই ভালো লাগলো যে সমতল, তারপর আপনার বিশাল চাষাবাদের জায়গা, এটা খুবই ভালো ছিল। আর রাস্তা পুরা পাথরের তৈরি। পাথর কেন এটা আপনি একটু পরে বুঝতে পারবেন, কারণ আমি যেখানে যাচ্ছি এটা টোটালটাই আসলে বিশাল পাথরের জায়গা।
Guys, I'm so excited. ওই যে মেঘালয় পর্বত। Wow. Wow. I'm so excited. আল্লাহ, পাহাড় দেখা যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন কিনা আমি জানি না। ওয়াও,
ডিয়ার ভিউয়ার্স, এখন আপনারা যেই দৃশ্যটা দেখতে পাচ্ছেন, এটা যদি আপনারা এটার সামনে গিয়ে না দেখেন অথবা আপনারা ভ্রমণ করতে করতে উপভোগ না করেন, সত্যি এটা আমি ভাষায় প্রকাশ করতে পারবো না। কারণ আমি যখন হঠাৎ করে এত এত পাথরের ভাঙাভাঙি, এত যানজটের ভিতরে যখন আমি দেখলাম দূরে কি যেন উঁচু উঁচু দেখা যাচ্ছে, এবং পরে আমি রিয়েলাইজ করলাম এটা পাহাড়, এটা বোঝার পর আসলে আমার মাথা সত্যি খারাপ হয়ে যায়। আমার এমন ফিলিংস হয়েছিল আমি ফার্স্ট যখন কক্সবাজারে যাই এবং সেখানে যখন সমুদ্র দূর থেকে দেখতে পাই, বাট এখান থেকে যখন আমি এত উঁচু উঁচু পাহাড় আমার চোখে পড়ে এত দূর থেকে, আমি সত্যি খুবই অভিভূত হই। আমি এটা দেখার জন্য আমি মোটেই প্রস্তুত ছিলাম না, আমি খুব হুট করে দেখে ফেলি এবং আমার মাথা রাতা পুরো নষ্ট হয়ে যায়। আপনারা যখন এখানে যাবেন, প্রথমবার যারা যাবেন তারা মূলত এই সিনটা খুবই এনজয় করবেন আমি আশা করি, কারণ এটা খুবই আমার জন্য আনএক্সপেক্টেড ছিল এবং দেখতে এতটা সুন্দর লাগে যে দূর থেকে আপনি কুয়াশাচ্ছন্ন পাহাড় দেখতে পাচ্ছেন। সত্যি সত্যি দৃশ্যটা খুবই খুবই মনোমুগ্ধকর।
আল্লাহ তাআলার কত সৌন্দর্য না সৃষ্টি। দেখ মনে হয় একটা পাহাড়ের মানে
Guys, finally I am coming এই সাদা পাথরের এত সুন্দর রোমাঞ্চকর পরিবেশে। সাদা পাথরে আমরা এখনো যাইনি, যাবো একটু পরে। এখানে একটু খাওয়া দাওয়া করবো, দেন যাব। বাট সবচেয়ে মজার বিষয় যেটা, আমার পেছনে পুরা বড় বড় পাহাড়। মানে আমার ভেবেই আফসোস লাগছে যে এই পাহাড়গুলো সব ইন্ডিয়ার। বাট একটা মজার বিষয় হচ্ছে চোখের সৌন্দর্য যেটা ভোগ করার, মানে চোখের শান্তি দেওয়ার মতো যে বিষয়টা, সেটা কিন্তু আমরাই পাচ্ছি। অনেক সুন্দর এই পাহাড়ের ভেতরে সাদা সাদা পাথর, তারপর ভেতরে হয়তো ছোট ছোট বাড়ি আছে দেখা যাচ্ছে অনেক দূরে কিন্তু পাহাড়গুলো। সো মানে প্রাকৃতিক সৌন্দর্য যে কত সৌন্দর্য জিনিস, কত সুন্দর জিনিস প্রাকৃতিক সৌন্দর্য, আসলে সেটা বলে বোঝানোর মতো না। সো আমি আসলে খুবই খুবই এক্সাইটেড। কি দেখলাম, অনেক সুন্দর, কি সুন্দর পাহাড়টা, মানে আজীবন কাটায় যাওয়া যাবে এই পাহাড় দেখতে দেখতে।
গেঞ্জি আছে তো সমস্যা নেই।
আমার ইচ্ছা করতেছে পুরাটা পাহাড় জড়ায় ধরি।
অনেক উঁচু কিন্তু, অনেক উঁচু।
অনেক উঁচু, প্লাস একটা দুইটা তিনটা চারটা পাঁচটা এমন যাইতেই আছে, মানে বাংলাদেশ কিছুই পায় নাই এই পাহাড়ের।
এখানে কি শুধু পাহাড়ই?
আল্লাহ,
ওই যে একদম দেখো, এই যে একদম উপরে বাড়ি আছে।
হ্যাঁ উপরে আছে, ওই যে একদম উপরে, ওইদিকে টুরিস্ট যান আছে। ভাবতে অবাক লাগছে, আমি বাংলাদেশ ইন্ডিয়ার বর্ডারের কাছে আছি। 1249। তো এখানে দেখতে পাচ্ছেন অনেক রেস্টুরেন্ট আছে এই নদীতে, অর্থাৎ সাদা পাথরে যাওয়ার আগে যেই পানিপথটা পাড়ি দিতে হয় তার আগে। তো আমরা এখান থেকেই আল্লাহর দান আলবেলা রেস্টুরেন্টে একটু খাওয়া দাওয়া করব। এই হচ্ছে নৌকা, এই নৌকা দিয়ে আমরা সাদা পাথর এক্স্যাক্টলি যেই জায়গায় সেখানে পৌঁছাবো। বাংলাদেশ পেয়েছে নদী আর ভারত পেয়েছে পাহাড়। কি সুন্দর প্রকৃতি। এখন আসলে শীতকাল দেখে পানি একদম ওইদিকে আছে, বাট বর্ষাকালে অথবা যখন পানির সময় তখন কিন্তু পানি এই পর্যন্ত চলে আসে বোঝা যায়, যেহেতু বাঁধ এখানে দেওয়া। ইভেন নৌকা লাগে আপনার এখান থেকেই। এখন তো নৌকা ছাড়াই হেঁটে চলে যাওয়া যাবে, পুরা ধুধু মাঠ। বাট এটা যখন বর্ষাকালের সময় হবে তখন কিন্তু নৌকা দিয়ে অবশ্যই পার হতেই হবে। দেখেন এগুলা কি, ওরে বস্তা, বিশাল বিশাল বস্তা রাখা হয়েছে। ও, এর ভিতরে মনে হয় মাটি দেওয়া, হ্যাঁ মাটি, বিশাল বস্তা। এই হচ্ছে নদী, এক্স্যাক্টলি এটা কোন নদী আমার ঠিক জানা নাই, বাট ওই মেঘালয় থেকে পানি এসে এই নদীতেই পড়ে।
তো ডিয়ার ভিউয়ার্স, আমরা নৌকাতে উঠে যাই। এখানে কিন্তু নৌকা ছাড়া যদিও ভাবছি যাওয়া যাবে, বাট আপনি যেতে পারবেন না, কারণ এখানে বিশাল বেড়া টাইপের দেওয়া আছে। এখানে নৌকা ছাড়া আপনি যেতেই পারবেন না। ওরা নৌকা দিয়ে আপনাকে দিয়ে আসবে, আবার নিয়েও আসবে। ভাড়া হচ্ছে পার পারসন 100 টাকা করে। আর এক নৌকাতে আপনি 8 জনের বেশি কিন্তু উঠতে পারবেন না। এটা একটা ওরা সিস্টেম করে নিছে এখানে বিজনেস করার জন্য। তো এখানে টিকিট ছাড়া আবার নৌকা নেওয়া যাবে না। কোনো নৌকা আপনি ব্যক্তিগতভাবে টিকিট ছাড়া, মানে অথরিটি ছাড়া ভাড়া নিতে পারবেন না। অথরিটি বলতে এখানে কোনো সরকারি প্রশাসনিক লোক আছে এমন না বিষয়টা। খুব সম্ভব এখানে কোনো ব্যক্তি মালিকানা অথবা কেউ একজন নিয়ন্ত্রণ করে উনি সিস্টেমটা করছে। এটা হয়তো তদারকিতে আছে বিজিবির, ব্যাপারটা এরকম আর কি। তো যাই হোক, আমাদের যেহেতু আমরা অনেকগুলো ছিলাম, অনেকগুলো মানুষ ছিলাম, কলেজের স্টুডেন্টরা ছিল, তারপর টিচাররা ছিল, সো আমাদের মোটামুটি চারটা নৌকা, 4-5টা নৌকার মতো লাগে আমাদের।
আমরা একটু নেগোসিয়েশন করে 9 জন যাতে উঠতে পারি সেই ট্রাইটা করি। তো যাই হোক, এই হচ্ছে বিষয়। আমরা নদীটা দিয়ে পার হচ্ছি, খুবই ভালো লাগছে, খুবই ঠান্ডা পানি, নদীর পানিগুলো খুবই স্বচ্ছ, দেখতে খুবই সুন্দর। আমরা সবাই আছি একসাথে, নদীটা পার হচ্ছি। সো আপনারা দেখতে থাকুন, let's enjoy. তো ডিয়ার ভিউয়ার্স, আমরা কিন্তু নৌকা দিয়ে সাদা পাথর যেখানে এক্স্যাক্টলি আমরা পাবো সেই জায়গাটা এসে পড়েছি। এখানে দেখতে পেলাম বিভিন্ন ধরনের টং টাইপের দোকান, তারপর ঘোড়া আছে, গাধা আছে। এরা আবার রাস্তাটা পার করে দিবে আপনাকে, টাকার বিনিময়ে ঘোড়া দিয়ে আপনি পার হতে পারবেন, বালুর রাস্তা।
আহা, যত দূর চোখ যায় উঁচু উঁচু পাহাড়। আহ, এই শুরু হলো সাদা পাথরের কাহিনী। ওরে পাথর রে, কত পাথর ভাই, পায়ের মধ্যে পুরা বিঁধে যেতেছে। Wow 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 wow, আল্লাহ, আহা, ও।
দেখি আমার দিকে তাকাও।
হ্যাঁ, গোসল তো মাস্ট। ও, এই সাদা পাথর, আহ, বরফ গলা পানি, পাহাড় ঢলের পানি। আহ, আমাদের শেষ সীমানা হয়তো এই মসজিদটা, বাংলাদেশের পতাকা লাগানো আছে দেখা যাচ্ছে।
এখন শীতকাল দেখে হয়তো পানি কম, বাট বোঝা যাচ্ছে পাথরের অবস্থা দেখে পানি অনেক দূর থাকে। বাতাস সুন্দর, আবার ঠান্ডা ঠান্ডা আবহাওয়া। কেমন লাগছে? একদম। আহ
পড়বি এলি, এই যে প্যান ভিজাইতেছস তো, পরে পড়বি কেমনে?
ঠান্ডা পানি, পিছনে পাহাড়, সাদা পাহাড়, সমুদ্র। স্রোতের টানে ভেসে যাই আমি।
আরে।
ডিয়ার ভিউয়ার্স, পানিতে নামার এক্সপিরিয়েন্সটাও খুবই দারুণ ছিল আমার কাছে। এত ফ্রেশ আবহাওয়া, এত ফ্রেশ পরিবেশ, আর পানি তো দেখতেই পাচ্ছেন একদম চকচকা ঝকঝকা, মানে খুবই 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 আরামদায়ক একটা ফিলিংস। পানি খুবই ফ্রেশ, খুবই ঠান্ডা, কিন্তু ঠান্ডা হওয়ার কারণে কিন্তু এই না যে আপনার হাঁচি উঠে যাবে, ঠান্ডা লেগে যাবে, এরকম না। এত ঠান্ডা পানি, তারপরেও কিন্তু মাশাআল্লাহ খুবই মানে শরীরের যে খুব ক্ষতি হয়েছে আল্লাহর রহমতে কোনো সমস্যাই হয়নি। পাথর দেখতে পাচ্ছেন এখানে। পাথরের একটা জিনিস একটু খেয়াল রাখবেন, যেহেতু পানি প্রবাহিত হয়, শ্যাওলা পড়ে, শ্যাওলা যেখানে একটু বেশি পড়ে সেখানে কিন্তু পিচ্ছিল হয়ে পড়ে। সো একটু দেখে শুনে হাঁটবেন, সমস্যা নেই, এত ভয়েরও কিছু নেই, একটু দেখে শুনে হাঁটলে আসলে হয়ে যায়।
তো ডিয়ার ভিউয়ার্স, এই পানি থেকে একটু উঠে আমি চাচ্ছিলাম যে আরেকটু সামনে গিয়ে দেখি যে এটার শেষটা কোথায় আসলে। তো আমি সেই পাথরের উঁচা নিচা জায়গা দিয়ে হাঁটা শুরু করলাম। আসলে খুবই কষ্ট হয় হাঁটতে, খালি পায়ে তো একদমই হাঁটা যায় না, অনেক কষ্ট হয়। তো আমি জুতা নিয়ে আসলাম। আমি সামনে যতদূর যাচ্ছিলাম শুধু সাদা পাথর, সাদা পাথর আর সাদা পাথর। তো আস্তে আস্তে সামনে যেতে যেতে আমার চোখে একটা সাইনবোর্ড পড়ে, ওই বাংলাদেশ ইন্ডিয়ার বর্ডারের একটা ওয়ার্নিং দেওয়া থাকে এখানে।
এইটুকু পুরাটা না, ইন্ডিয়ার অনেকখানি। আমাদের এই যা দেখলাম এইটুকু। ওইটা আবার কি? খুব সম্ভব লাল কাপড়ের অংশটুকু আমাদের। ওহ, এখানে কি হয়েছে আবার? ওখানে রান্না বান্না করতে গেছিল নাকি? পুরা ধুধু, মানে এখানে কোনো মানুষই নাই, শুধু পাথর আর পাথর আর পানি। আরে বাবা রে বাবা রে বাবা, এই আস্তে আস্তে খুব সম্ভব অ্যাকচুয়ালি যেখান থেকে পানিটা প্রবাহিত হয় ওখানে এসে পড়ছে। এটা তো ছিল নদীটা, নদীর পানি ওদিক দিয়ে যায়। ওহ, এই লাল কাপড়ওয়ালাটাই কি আমাদের, মানে লাল কাপড় পর্যন্ত নাকি আরো দূরে, এটা বুঝতে পারছি না। এখানে ইন্ডিয়ার বর্ডার, এই আর একটু সামনে গেলে ইন্ডিয়ার বর্ডার, বাট বর্ডার দেখা যাচ্ছে না। এই হচ্ছে পাহাড়, ওই দূরেও পাহাড়।
তো এখানে দেখলাম হঠাৎ চোখে পড়লো চায়না থেকে কাপল এসেছে। সো এটা দেখার জন্য আবার এখানকার আশেপাশে যারা ব্যবসায়ী ছিল তারা ঘিরে ধরছে বিক্রি বাট্টা করার জন্য। তো আমি সেগুলি দেখছিলাম আর কি দাঁড়িয়ে দাঁড়িয়ে কীভাবে কি করছে। তো এই সাদা পাথরের আশেপাশে দেখলাম অনেক দোকানের স্টল আছে, মানে বিভিন্ন ধরনের জিনিসপত্র নিয়ে, বিশেষ করে চা, তারপর ইন্ডিয়ান প্রোডাক্ট এখানে অনেকগুলো আছে। প্রোডাক্টগুলো নাকি আবার মানে বর্ডার ফাঁকি দিয়ে ওরা নিয়ে আসে, ওরা নিজেরাই বলছে। যাই হোক, তো এইগুলো নিয়ে এই দোকানগুলো সাজানো। তো আম্মু আবার এই দোকান থেকে কিছু কিনতে যাচ্ছে, সো আমরা কিছু জিনিস কিনি।
150।
আন্তাজে কইস না, 100 টাকা করে বিক্রি করে।
দিন 100 টাকা তো
এটা কত?
150।
এটা 150।
ইডলিতে এখন
হ্যাঁ,
এগুলা কি? হ্যাঁ, তো এগুলোই তো আনকমন।
গ্রিন টি
এখানকার দোকানদারদের একটা আচরণ আমার খুবই ভালো লাগে, সেটা হচ্ছে ধরেন আমরা কোনো জিনিস কিনলাম, সেটা বেশি দাম হয়ে গেল, অন্য দোকানে গিয়ে দেখলাম সেটা কম দামে পাওয়া যাচ্ছে। তো সেটা যদি আবার আমরা চেঞ্জ করতে আসি কিংবা টাকা ফেরত নিতে চাই, ওরা না টাকা ফেরত দিয়ে দেয় জিনিসটা রেখে, অথবা দামটা একটু আপনার কাছ থেকে কম রেখে দেবে। এটা আমার কাছে খুবই ভালো লেগেছে।
120 টাকা।
কি কি না ওগুলো বডি রেট আছে তো 320 টাকা
এটা 120 টাকা। কত? তুই পান খাস, তোর বয়স কত? এটা দিবি কত? এই যেটা
নিলে এটা 220 টাকা রাখতে পারবো। এটা বালা চাপাতা বালা দাম।
তো এখান থেকে জানলাম চিকন দানার যেগুলো চা পাতাগুলো সেগুলো নাকি দুধ চায়ের জন্য ভালো। এখানে মোটা দানারও আছে, চিকন দানারও আছে। সো চিকন দানাটা নাকি দুধ চায়ের জন্য ভালো, এটা কম লাগে। তাছাড়া একটা আছে ওই নর্মাল পলিতে, এখন এটা নিব। এটার দাম নিল 180 টাকা। ডিয়ার ভিউয়ার্স, আমরা চলে যাচ্ছি এই সুন্দর প্রাকৃতিক পরিবেশ থেকে। পাহাড়টা দেখলে এখনো মনে হয় জড়িয়ে ধরি,
ইচ্ছে হয় না।
ছেড়ে যেতে ইচ্ছে হয় না পাহাড়টাকে।
প্রেমে পড়ে গেছি।
তো সকালে আমরা যেখান থেকে লাঞ্চ করেছিলাম তার পাশের হোটেল থেকে দুপুরে লাঞ্চটা করি। সিলেটের এই জায়গাটার খাবার সম্পর্কে আসলে আমার এক্সপিরিয়েন্স খুব একটা ভালো না, কারণ খাবারের তেমন কোনো স্বাদ নাই আর মানসম্মত না, কোনো রকম খেয়ে আত্মা বাঁচানোর মতো আর কি। তো ডিয়ার ভিউয়ার্স, আমাদের সুন্দর মনোমুগ্ধকর একটা ট্যুর কিন্তু ইতিমধ্যে আমরা শেষ করতে যাচ্ছি। আমরা এখান থেকে বিদায় নিব। খাওয়া দাওয়া শেষ হলো, সবাই আসলে আমরা বাসে উঠবো, দেন আমাদের নরসিংদীর উদ্দেশ্যে যাত্রা শুরু হলো। এখানে দেখতে পাচ্ছেন শুধুই পাথরের কাজ চলে, মানে বাংলাদেশে যত পাথর সাপ্লাই, ম্যাক্সিমাম পাথর সাপ্লাই কিন্তু এখান থেকে হয়। তো আমরা কিন্তু আমাদের বাসার উদ্দেশ্যে রওনা হচ্ছি, আমরা চলে যাচ্ছি। সো খুবই ভালো, খুবই দারুণ একটা এক্সপিরিয়েন্স ছিল আমার। আমি এই প্রথমবারের মতো এই সিলেটের ভোলাগঞ্জ আসি সাদা পাথরের দেশে, খুবই ভালো লাগছে। আপনারাও এখানে যাবেন, খুবই ভালো লাগবে। আর ভ্রমণ করবেন, ভ্রমণ মানুষের হৃদয় মন সব কিছুর মধ্যে একটা পরিবর্তন নিয়ে আসে, একটা উৎফুল্লতা নিয়ে আসে। আগামীতে নতুন কোনো ভিডিও নিয়ে আসবো, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন অবশ্যই। আর সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।